একটি অন্ধকার রাত, বন্দুকের গর্জন, বিস্ফোরণ আর ছিন্ন ভিন্ন রাস্তায় পড়ে থাকা লাশ। এই রক্তাক্ত দৃশ্য কোনো সিনেমা নয়, এটা ছিল এক ব্যাংক ডাকাতির ফল। কিন্তু প্রশ্ন হলো, এই ডাকাতি কিভাবে কয়েক দশক পর পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেওয়া সবচেয়ে ভয়ংকর শাসক হয়ে উঠল? ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মানুষদের জন্ম হয় সাধারণ জায়গাতেই। উনিশ শতকের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে ইউরোপ। তার একেবারে প্রান্ত সীমায় ককেশাস পাহাড়ের ছায়ায় জন্ম নিচ্ছে এক দরিদ্র শহর গরি। এখানে বাতাসে ভাসে ক্ষুধার গন্ধ, রাস্তায় শোনা যায় সাম্রাজ্যবাদী রাশিয়ার বুটের শব্দ। মানুষ চুপচাপ, কিন্তু ভেতরে ভেতরে জমে উঠেছে বিদ্রোহের আগুন। এই অন্ধকার সময়েই জন্ম নেয় এক দুর্বল শরীরের শিশু, চোখে অদ্ভুত নীরবতা। তার নাম ইউসিফ ভিসারিওনোভিচ জুগাশভিলি। এই নাম ইতিহাস ভুলে যায়, কিন্তু পৃথিবী তাকে মনে রাখে অন্য নামে, স্ট্যালিন। একটা প্রশ্ন পুরো ইতিহাসকে তাড়া করে ফেরে, কিভাবে এক দরিদ্র জুতার মিস্ত্রির ছেলে, যে পুলিশের খাতায় ছিল অপরাধী হিসেবে চিহ্নিত, যে দিনের আলোয় ব্যাংক ডাকাতি করেছিল, সেই কিভাবে পরিণত হলো এক এমন শাসকে যার আদেশে নিজের দেশের মানুষ রাতারাতি উধাও হয়ে যেত, যে ক্ষমতার জন্য লাখে লাখে প্রাণ ঝরাতে এক মুহূর্ত ভাবেনি। এই রূপান্তর কোনো দুর্ঘটনা নয়, এর গভীরে লুকিয়ে আছে ভয়, ক্ষমতার নেশা আর ঠান্ডা মাথায় করা নিষ্ঠুর সিদ্ধান্তের এক দীর্ঘ ইতিহাস। স্ট্যালিনের শৈশব ছিল ভালোবাসাহীন এক যুদ্ধক্ষেত্র। তার বাবা ছিল মদ্যপ, রাগী, হিংস্র, নিয়ন্ত্রণহীন। ঘরের ভেতর প্রায়ই ভাঙ্গা বাসনের শব্দের সাথে মিশে যেত মারধরের আর্তনাদ। এই সহিংসতার মাঝেই বড় হতে থাকে ছোট্ট ইউসিফ। ভয় ছিল তার প্রথম শিক্ষক, আর নীরবতা ছিল তার প্রথম অস্ত্র। তার মা চেয়েছিলেন ছেলে ঈশ্বরের সেবক হোক। হয়তো তিনি ভেবেছিলেন ধর্মই পারে এই শিশুকে রক্ষা করতে। তাই স্ট্যালিনকে পাঠানো হয় ধর্মীয় সেমিনারিতে। কিন্তু এখানেই ঘটে সবচেয়ে বড় মোড়। যেখানে অন্যরা ঈশ্বর খুঁজছিল, স্ট্যালিন সেখানে খুঁজে পায় প্রশ্ন, নিষিদ্ধ বই, গোপনে পড়া বিপ্লবী লেখা। মার্কস আর লেনিনের চিন্তায় সে খুঁজে পায় নতুন এক ঈশ্বর, ক্ষমতা। ধীরে ধীরে প্রার্থনার জায়গা নেয় প্রতিশোধ, বিশ্বাসের জায়গা নেয় বিপ্লব। আর ঠিক তখনই ইউসিফ জুগাশভিলি নামটা যেন মারা যায়। জন্ম নেয় এক নতুন সত্তা, স্ট্যালিন, যার অর্থ ইস্পাতের মানুষ। বাইরে থেকে দেখলে সে ছিল একদম সাধারণ, নিরীহ, চুপচাপ, প্রায় অদৃশ্য। মিটিংয়ে সে বেশি কথা বলতো না, তর্কে জড়াতো না, সামনে দাঁড়িয়ে স্লোগান দিত না। কিন্তু এই নীরবতার আড়ালেই কাজ করত এক ভয়ঙ্কর হিসাবি মন। সে চিৎকার করত না, আবেগ দেখাতো না। সে জানত যে আগে কথা বলে সে আগে ভুল করে। তাই সে অপেক্ষা করত, দেখত কে কি বলছে, কে কোথায় দুর্বল। এই ধৈর্যই তাকে অন্য বিপ্লবীদের থেকে আলাদা করে দেয়।
সময়টা উনিশশো সাত সাল, স্থান তিবলিসি, একটি ব্যস্ত শহর, দিনের আলো, মানুষে ভরা রাস্তা। কেউ কল্পনাও করতে পারেনি ঠিক এই সাধারণ দিনের মাঝখানেই ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায় লেখা হতে চলেছে। হঠাৎ বিস্ফোরণ, তারপর গুলির শব্দ, ধোঁয়া, চিৎকার আর রক্তে ভিজে যাওয়া রাজপথ। রাশিয়ান সাম্রাজ্যের স্টেট ব্যাংকের ওপর চালানো হয় এক দুঃসাহসিক হামলা। পুলিশ ছুটে আসে, কিন্তু ততক্ষণে চারদিকে পড়ে আছে মৃতদেহ, নিরীহ পথচারী, পাহারাদার, ব্যাংক কর্মচারী। এই ডাকাতি ছিল শুধু টাকা লুটের জন্য নয়, এটা ছিল এক রাজনৈতিক অপরাধ, এক বিপ্লবী অর্থ সংগ্রহ অভিযান। আর এই পুরো অপারেশনের পেছনে ছিল এক ঠান্ডা মাথার পরিকল্পনাকারী, স্ট্যালিন। সে নিজে সামনে দাঁড়ায়নি, সে জানত নেতৃত্ব মানে সামনে থাকা নয়, নিয়ন্ত্রণ মানে অদৃশ্য থাকা। লক্ষ্য ছিল পরিষ্কার, বিপ্লব চালানোর জন্য টাকা চাই। কিন্তু এখানেই জন্ম নেয় এক ভয়ঙ্কর প্রশ্ন, যে প্রশ্ন ইতিহাস আজও এড়াতে পারেনি। বিপ্লবের নামে যদি নিরীহ মানুষের মৃত্যু ঘটে, তাহলে সেই বিপ্লব কতটা ন্যায্য? এই ব্যাংক ডাকাতির পর থেকেই স্ট্যালিনের পথ বদলে যায়। সে বুঝে যায় আদর্শ টিকে থাকে না শক্তি ছাড়া, আর শক্তি আসে না নিষ্ঠুরতা ছাড়া। এই দিন থেকেই তার হাতে লেগে যায় রক্তের দাগ, এবং সেই দাগ আর কোনোদিনই ধুয়ে যায়নি। এই অধ্যায় শুধু একটি ডাকাতির গল্প নয়, এটা ছিল সেই মুহূর্ত যখন স্ট্যালিন প্রথমবার উপলব্ধি করে মানুষের জীবন তার লক্ষ্য পূরণের পথে একটি মাত্র সংখ্যা। আর এই উপলব্ধি তাকে আরো গভীর অন্ধকারের দিকে ঠেলে দেয়। বিপ্লবের মঞ্চে তখন একজন মানুষই আলো কেড়ে নিয়েছেন, ভ্লাদিমির লেনিন। তিনি ছিলেন তাত্ত্বিক বক্তা, আদর্শের প্রতীক। তার কণ্ঠে আগুন ছিল, শব্দে ছিল ভবিষ্যতের স্বপ্ন। মানুষ তাকে শুনত, অনুসরণ করত, বিশ্বাস করত। আর ঠিক সেই আলোর আড়ালেই দাঁড়িয়েছিল আরেকজন, তিনি হলেন স্ট্যালিন। লেনিন খুব দ্রুতই বুঝে ফেলেছিলেন এই মানুষটা আদর্শ বোঝে না, কিন্তু আদর্শ রক্ষা করতে কি করতে হয় সেটা সে জানে। যেখানে অন্যরা তর্কে জড়িয়ে পড়ত, স্ট্যালিন সেখানে নথি জোগাড় করত। যেখানে অন্যরা আবেগ দেখাতো, স্ট্যালিন সেখানে তালিকা বানাতো, কে বিশ্বস্ত, কে সন্দেহজনক, কে বিপজ্জনক। লেনিনের চোখে এই দক্ষতা ছিল অমূল্য, কারণ বিপ্লব শুধু কথা দিয়ে টিকে থাকে না, এটা টিকে থাকে নিয়ন্ত্রণ দিয়ে। এই বিশ্বাস থেকে স্ট্যালিন ধীরে ধীরে ঢুকে পড়ে পার্টির ভিতরের এমন সব জায়গায় যেগুলো বাইরে থেকে গুরুত্বহীন মনে হয়, কিন্তু ভেতর থেকে পুরো সংগঠনকে নিয়ন্ত্রণ করে। লেনিন তখনও সামনে দাঁড়িয়ে বিপ্লবের দিক নির্দেশনা দিচ্ছেন, আর তার ছায়ায় স্ট্যালিন ধীরে ধীরে নিজের জাল বিস্তার করছে। এই পর্যায়ে সে কোনো শত্রু তৈরি করেনি, কারণ কেউই তাকে হুমকি মনে করেনি। কিন্তু ইতিহাস জানে সবচেয়ে বিপজ্জনক মানুষটা সেই যাকে কেউ নজরেই রাখে না। আর এই নিঃশব্দ পথই তাকে নিয়ে যাচ্ছিল এমন এক জায়গায় যেখান থেকে আর ফিরে আসার রাস্তা নেই।
উনিশশো চব্বিশ সালে ভ্লাদিমির লেনিন মারা গেলেন। এক মুহূর্তে সোভিয়েত বিপ্লব থেমে দাঁড়ালো। শোক, অনিশ্চয়তা আর এক বিশাল প্রশ্ন, এখন কে নেতৃত্ব দেবে? সবাই তাকিয়েছিল একজন মানুষের দিকে, লিওন ট্রটস্কি। তিনি ছিলেন বিপ্লবের নায়ক, সেনাবাহিনীর স্থপতি, লেনিনের ঘনিষ্ঠ সহযোদ্ধা। কিন্তু যা সবাই দেখছিল, স্ট্যালিন দেখছিল তার ঠিক উল্টোটা। সে সামনে আসেনি, সে বক্তৃতা দেয়নি, সে প্রতিদ্বন্দ্বিতা ঘোষণা করেনি, সে শুধু অপেক্ষা করছিল। পার্টির ভেতরে কাগজপত্রে, নিয়োগে, বদলিতে একজন একজন করে বদলে যেতে লাগলো নাম। ট্রটস্কির লোকেরা হারিয়ে যেতে লাগলো গুরুত্বপূর্ণ পদ থেকে। বন্ধুরা পরিণত হলো সন্দেহভাজনে। কেউ প্রকাশ্যে বিরোধিতা করেনি, কারণ কেউ বুঝতেই পারেনি যুদ্ধ শুরু হয়ে গেছে। স্ট্যালিন কাউকে একদিনে হারায়নি, সে সময় নিয়েছে, ধৈর্য নিয়ে ক্ষমতার শিরা উপশিরা নিজের হাতে এনেছে। আর একদিন সকালে কোনো বিপ্লব ছাড়াই, কোনো গুলি ছাড়াই মানুষ হঠাৎ বুঝে গেল ক্ষমতা আর কারো নয়, ক্ষমতা ইতিমধ্যে স্ট্যালিনের হাতে। আপনি ভাবছেন এটাই ভয়ঙ্কর? না, আসল দুঃস্বপ্ন তখনই শুরু হয় যখন স্ট্যালিন নিজের জনগণকে শত্রু মনে করতে শুরু করে। উনিশশো তিরিশের দশকে স্ট্যালিন পুরো ক্ষমতায়, আর তখনই শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর সময়। মানুষ রাতে ঘুমাতে ভয় পেত, কারণ যে কোনো রাতে দরজায় কড়া নাড়া হতে পারে। এক রাতেই মানুষ হারিয়ে যেত, কেউ জানত না সে কোথায় গেল। বন্ধু আর বন্ধু থাকত না, ভাইও ভাইকে বিশ্বাস করত না। যাদের ধরা হতো তাদের পাঠানো হতো বরফে ঢাকা অঞ্চল গুলাগে। সেখানে খাবার ছিল কম, ঠান্ডা ছিল অসহ্য, অনেকে সেখানেই মারা যেত। স্ট্যালিন জানতেন ভয় মানুষকে প্রশ্ন করতে দেয় না, আর প্রশ্ন থাকলেই ক্ষমতা নিরাপদ থাকে না। স্ট্যালিনের শাসনে প্রাণ হারায় প্রায় দুই কোটিরও বেশি মানুষ। এই সংখ্যা শুধু ইতিহাসের নয়, এটা মানবতার ক্ষতি। কিন্তু একই সময়ে স্ট্যালিনের নেতৃত্বেই সোভিয়েত ইউনিয়ন হয়ে ওঠে একটি শক্তিশালী রাষ্ট্র। শিল্প, সেনাবাহিনী, প্রযুক্তি সব ক্ষেত্রেই দ্রুত অগ্রগতি ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ন্যাৎসি জার্মানির পরাজয়েও ছিল তার বড় ভূমিকা। তাই প্রশ্ন আজও সহজ নয়, যদি উন্নয়নের দাম হয় মানুষের জীবন, তাহলে সেই উন্নয়নকে কি আমরা সত্যি বিজয় বলতে পারি? একসময় যে মানুষটা ছিল ব্যাংক ডাকাত, সে ইতিহাসের পাতায় রয়ে গেল ভয়ের প্রতীক হয়ে। স্ট্যালিন আমাদের শেখায়, ক্ষমতা যখন নৈতিকতার ঊর্ধ্বে উঠে যায়, তখন ইতিহাস রক্তে লেখা হয়। আপনি কি মনে করেন, স্ট্যালিন একজন দানব না সময়ের তৈরি এক নির্মম বাস্তবতা? মন্তব্যে আপনার মতামত লিখুন। আর যদি আপনি চান এমন আরও গভীর অন্ধকার ইতিহাসের গল্প, তাহলে আমাদের চ্যানেলটিকে অনুসরণ করতে ভুলবেন না। কারণ ইতিহাস শুধু অতীত নয়, এটা ভবিষ্যতের জন্য এক সতর্কবার্তা।